হ্যালো, আসসালামু আলাইকুম। Farm On আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভাই, আপনারা যারা উদ্যোক্তা হতে চান বা ছোট করে কোনো একটা ব্যবসা শুরু করতে চান, তাদের জন্য আজকের ভিডিওটা অনেক কাজে আসবে। দেখেন ভাই, উদ্যোক্তা হওয়া মানে শুধু একটা ব্যবসা শুরু করা না, এটা একটা স্বপ্ন, একটা যুদ্ধ, একটা নিজের উপর বিশ্বাস রেখে সামনে এগিয়ে চলা। কিন্তু দুঃখজনকভাবে যেই স্বপ্নটা নিয়ে মানুষ উদ্যোক্তা হতে চায়, সেই স্বপ্নটা একেবারে শুরুতে ভেঙে যায় শুধু একটা সাধারণ ভুলের কারণে। আর সেই ভুলটা হলো ভাবা, অন্যকে দেখে আমিও পারবো। এটা হলো উদ্যোক্তা জীবনের সবচেয়ে বড় ফাঁদ। এটাই হলো প্রথম ভুল। অন্যকে দেখে কাজ শুরু করলে সেই কাজটা আপনার নিজের হয় না, সেই ব্যবসায় কোনো আবেগ থাকে না, থাকে না কোনো স্বপ্ন, থাকে না পরিকল্পনা। শুধু একটা বাইরের চাকচিক্য দেখে আপনি যদি ভেতরের কষ্টটা না বুঝেন, তাহলে সেই পথে পা দিয়ে খুব তাড়াতাড়ি আপনি ব্যর্থ হবেন। উদ্যোক্তা হওয়ার পথ খুবই কঠিন। অনেক সময় এখানে লাভ হয় না, টাকা মারা যায়, পরিবার বুঝতে চায় না, সমাজ হাসে, বন্ধুরা দূরে সরে যায়। এই সময়ে যদি আপনার ভিতরে সেই আগুনটা না থাকে, নিজের একটা উদ্দেশ্য না থাকে, তাহলে আপনি খুব সহজেই হাল ছেড়ে দেবেন ভাই। তাই উদ্যোক্তা হতে চাইলে প্রথমে নিজের মনকে জিজ্ঞাসা করুন, আপনি কেন এটা করতে চান? আপনি কি শুধু টাকার জন্য উদ্যোক্তা হতে চান, নাকি আপনি সত্যিই কিছু বদলাতে চান? অনেক মানুষ ভাবে ব্যবসা মানেই টাকা, তাই টাকা কামানোর স্বপ্নে উদ্যোক্তা হয়ে যায়। কিন্তু ব্যবসা মানে শুধু লাভ না, ব্যবসা মানে দায়িত্ব। আপনি যখন উদ্যোক্তা হবেন, তখন আপনি শুধু নিজের জন্য না, আপনার পরিবারের জন্য, কর্মচারীর জন্য, আপনার গ্রাহকদের জন্য, সমাজের জন্য কাজ করবেন। আপনার একটা সিদ্ধান্ত অনেক মানুষের জীবনে বিশাল একটা প্রভাব ফেলবে। তাই যদি আপনি নিজের উদ্দেশ্য পরিষ্কার না রাখেন, যদি আপনি বুঝে না ওঠেন আপনি কেন উদ্যোক্তা হতে চান, তাহলে আপনি এই পথে শুরুতেই হারবেন ভাই। একদিন লাভ না হলে আপনি হতাশ হবেন, দুই দিন কষ্ট হলে আপনি মনে করবেন এই পথ আমার না। অথচ আপনি যদি নিজেকে আগে থেকেই তৈরি করে রাখেন, নিজের লক্ষ্য স্থির রাখেন, তাহলে ঝড় আসলেও আপনি টিকতে পারবেন। আরেকটা বড় ভুল আমরা করি, ধরেন এই সবকিছু আগেই ঠিক মতো চলবে। কেউ আগে থেকে কষ্টের কথা ভাবে না, কেউ ভাবে না টাকা আটকে যেতে পারে, লোকসান হতে পারে, মানুষ ঠকাতে পারে। এই বাস্তবতাটা আগে থেকেই বুঝতে হবে, কারণ উদ্যোক্তার পথটা ফুলের বিছানো না, এটা কাটার পথ। এই কাটার মধ্য দিয়ে যারা হাঁটতে শেখে তারা একদিন ফুল পায়। আপনি যদি ব্যবসা শুরু করতে চান, তাহলে আগে একটু সময় নিয়ে শিখুন, আপনি যে কাজটা করতে চান সেটা সম্পর্কে জানুন, বই পড়ুন, ইউটিউবে দেখুন, যারা আগে থেকে করছে তাদের সঙ্গে কথা বলুন। আপনি যদি গরুর খামার করতে চান, তাহলে আগে বুঝুন কিভাবে গরুকে খাবার দিতে হয়, কি রোগ হয়, কত খরচ পড়ে, লাভ কবে থেকে শুরু হতে পারে। আপনি যদি মাছ চাষ করতে চান, তাহলে আগে জানুন মাটি কেমন লাগে, খাবার কিভাবে দিতে হয়, বাজার কোথায় পাবেন। আপনি যদি পেঁয়াজ চাষ করতে চান, তাহলে জানতে হবে কোন সময় চাষ করলে দাম ভালো পাওয়া যায়। এভাবে জানাশোনাটা খুব দরকার, কারণ আপনি যদি শুধু মন চাইলেই শুরু করেন, তাহলে অল্প কিছুদিন পরে মন ভেঙে যাবে। আর এই ভাঙ্গা মন নিয়ে আবার ঘুরে দাঁড়ানো কঠিন হয়, তাই প্রস্তুতিটা নিতে হবে ভালোভাবে। আরেকটা কথা বলি, অনেকেই ব্যবসা শুরু করার আগে একটা ভুল করে বসেন, ভাবেন টাকা হলেই ব্যবসা হবে। অথচ টাকা ছাড়াও অনেক কিছু লাগে, ধৈর্য, পরিশ্রম, শেখার মানসিকতা, আর সবচেয়ে বড় কথা, মানুষকে বোঝার ক্ষমতা। ব্যবসায় লাভ তখনই আসে যখন আপনি মানুষের সমস্যার সমাধান দিতে পারেন। ধরেন আপনি যদি একটি প্রোডাক্ট তৈরি করেন যা গ্রামের মানুষকে কাজে লাগে, কিংবা এমন একটা সেবা দেন যেটা বাজারে নেই, তাহলে মানুষ আপনার দিকে আসবে। আপনি যদি মানুষের উপকারে আসেন, তাহলে মানুষও আপনাকে ভরসা করবে। আর এই ভরসার জায়গাটা তৈরি করতে হয়তো বছরখানেক লেগে যাবে বা তারও বেশি লাগবে, কিন্তু একবার তৈরি হলে সেই ভরসাটা অনেক বছর ধরে লাভ এনে দেবে। আরেকটা বড় বিষয় ভাই, আপনি যদি উদ্যোক্তা হতে চান তাহলে কাউকে ছোট করে দেখবেন না। অনেকে ভাবে ও তো মাছ বিক্রি করে, ও আবার কি উদ্যোক্তা, অথচ সেই মাছ বিক্রেতাই হয়তো দিনে হাজার টাকা রোজগার করে নিজের পরিবারের মুখে হাসি ফোটে। ছোট কাজ বলে কিছু নেই, আপনি যদি সেটা মনের মতো করেন, ভালোবাসা নিয়ে করেন, সৎ পথে করেন, তাহলে সেটাই আপনার সফলতার পথ। উদ্যোক্তা মানে বড় অফিস না, বড় গাড়ি না, উদ্যোক্তা মানে নিজের পায়ে দাঁড়ানো, অন্যকে সুযোগ দেওয়া, সমাজের জন্য কিছু করা। তাই আবারও বলি, উদ্যোক্তা হতে চাইলে প্রথম যে ভুলটা করবেন না তা হলো অন্যকে দেখে শুরু করা। সবশেষে ভাই, আপনি যদি সত্যি উদ্যোক্তা হতে চান তাহলে একটা প্রপার প্ল্যান করুন বা আপনি নোট করুন আপনি কি করতে চান, কেন করতে চান, কিভাবে করবেন। তারপর শুরু করুন একদম ছোট থেকে, ছোট পুঁজিতে, ছোট স্কেলে শিখতে শিখতে বড় করুন। এই ছোট ছোট শুরুই একদিন বড় হয়ে দাঁড়াবে, বিশ্বাস রাখুন নিজের উপর। কারণ আপনি যদি না ভরসা করেন তাহলে কেউই করবে না। উদ্যোক্তা হওয়ার পথটা কঠিন ঠিকই, কিন্তু এই পথেই আছে সব থেকে বেশি আনন্দ, গর্ব আর আত্মসম্মান। যারা সাহস করে এই পথে পা রাখেন তারা একদিন নিজের জীবন বদলে দেয়, পরিবারের জীবন বদলে দেয় এবং সমাজে একটা দৃষ্টিভঙ্গি ফেলতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।